কোপা আমেরিকা ফুটবল টুর্নামেন্ট ১৯১৬ সাল থেকে শুরু হওয়া বিশ্বের সবচেয়ে পুরনো ফুটবল টুর্নামেন্ট, যা দক্ষিণ আমেরিকার জাতীয় দলগুলোর মধ্যে অনুষ্ঠিত হয়। এটি CONMEBOL দ্বারা পরিচালিত হয়। CONMEBOL থেকে ১০টি দল এবং অন্যান্য ফেডারেশন থেকে অতিরিক্ত দলও অংশগ্রহণ করে থাকে। এ পর্যন্ত কোপা আমেরিকার ৪৭টি আসর অনুষ্ঠিত হয়েছে, যেখানে ৮টি দল শিরোপার মুখ দেখেছে। এই ৪৭টি আসরের ভেতরে একটি দলই ২৯ বার ফাইনাল খেলেছে। কোন সে দল জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বলিভিয়া। ১৯৬৩ সালে বলিভিয়া প্রথম এবং একমাত্রবার কোপা আমেরিকার বিজয়ী হয়। কলম্বিয়া। কলম্বিয়া ও বলিভিয়ার মতো একবার বিজয়ী, সেটা ২০০১ সালে। পেরু। পেরু দুইবার কোপা আমেরিকার বিজয়ী দল। তারা ১৯৩৯ এবং ১৯৭৫ সালে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে। চিলি। চিলিও দুইবার কোপা আমেরিকার বিজয়ী দল। তাদের সাফল্য আসে ২০১৫ এবং ২০১৬ সালে। পরপর দুইবার লিওনেল মেসির Argentina কে ফাইনালে হারিয়ে এই গৌরব অর্জন করে চিলি। প্যারাগুয়ে। পেরু এবং চিলির মতো প্যারাগুয়ে ফুটবল দল মোট দুইবার কোপা আমেরিকার বিজয়ী দল হিসেবে স্বীকৃত হয়। তাদের এই ঐতিহাসিক সাফল্য আসে ১৯৫৩ এবং ১৯৭৯ সালে। ফুটবলের সবথেকে বেশিবার বিশ্বজয়ী দল হল ব্রাজিল। লাতিন পরাশক্তি মোট পাঁচবারের বিশ্বজয়ী এই দল কোপা আমেরিকা বিজয়ী হয়েছে ৯ বার। সেলেসাওদের বিজয়ী হবার সালগুলো হল ১৯১৯, ১৯২২, ১৯৪৯, ১৯৮৯, ১৯৯৭, ১৯৯৯, ২০০৪, ২০০৭ এবং সর্বশেষ ২০১৯। বিজয়ী হওয়ার পাশাপাশি মোট ১২ বার রানার্স আপ হয়েছে ব্রাজিল জাতীয় ফুটবল দল। Uruguay. কোপা আমেরিকার সবথেকে বেশিবার সফল দলের তালিকায় উপরে আছে Uruguay. প্রথমবার ফুটবল বিশ্বকাপ জয়ী দল রেকর্ড সংখ্যক মোট ১৫ বার কোপা আমেরিকা বিজয়ী হবার গৌরব অর্জন করেছে। তাদের বিজয়ী হবার সালগুলো হল ১৯১৬, ১৯১৭, ১৯২০, ১৯২৩, ১৯২৪, ১৯২৬, ১৯৩৫, ১৯৪২, ১৯৫৬, ১৯৫৯, ১৯৬৭, ১৯৮৩, ১৯৮৭, ১৯৯৫ এবং ২০১১।
Uruguay 15 বার চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি 6 বার রানার্স আপ হয়েছে। মেসি, ম্যারাডোনা, বাতিস্তুতার দেশ Argentina উরুগুয়ের সাথে রেকর্ড সংখ্যক মোট 15 বার কোপা আমেরিকা বিজয়ী হওয়ার গৌরব অর্জন করেছে। আলবিসেলেস্তেরা বিজয়ী হওয়ার সালগুলো হল 1921, 1925, 1927, 1929, 1937, 1941, 1945, 1946, 1947, 1955, 1957, 1959, 1991, 1993 এবং সর্বশেষ 2021। Argentina জাতীয় ফুটবল দল 14 বার রানার্স আপ হয়েছে। এখনও পর্যন্ত কোপা আমেরিকা কাপের সবথেকে সফল দল হিসেবে Argentina কে বিবেচনা করা যেতে পারে। তারা সর্বমোট 29 বার ফাইনাল খেলেছে। Argentina কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন।